স্কোর ফিনিশ, বলার চলে গেলেন তার বোলিং মার্কে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আম্পায়ারের পরিবর্তন, নতুন আম্পায়ারের দায়িত্ব পালন করছেন ওখানে রবিন। বল করলেন এবং অফ স্টাম্পের অনেক বাইরে বল চলে, বল আম্পায়ার ওয়াইডের সংকেত, অতিরিক্ত সূত্রে আরো একটি রান বাড়লো। দলীয় রান 49, 3 উইকেটের বিনিময়ে ক্রিকেট লাভার ঝিলমিল একাদশ। সাগর চলে গেলেন তার বোলিং মার্কে, লম্বা রান আপ নিয়ে বল করে থাকেন। বল করলেন রাজার বিরুদ্ধে, চালিয়েছিলেন এবং ক্যাচের মতো উঠেছে এবং বল চলে গেল এক্সট্রা কাভারের দিকে।
কেউ যায় না, কেউ যায় না।
ওখানে ফিল্ডার ছিলেন রাশেদ, বলটি তালুবন্দি করতে ব্যর্থ হলেন ব্যাটসম্যান রাজা। রীতিমতো আর একটি জীবন পেয়ে গেলেন।
বোলিং নাই, 7 ওভার চলে 49 রান নিয়ে, তাহলে আর কে বল করবো? মানে বলতে ব্যাটসম্যান কি রান লইছে? 7 ওভার লইতে পারবে, 2 ওভার লই লইব, আর 5 ওভারে কি 100 রান লই লইব না? 7 ওভারে 50 রান নাই, পরে উইকেট দিকে ধরে দেখতে মনে আবার
সাগর দৌড় শুরু করলেন ওই ব্যাটসম্যান রজ্জবের বিরুদ্ধে, বল করলেন এবং খাটো লেন্থের ছিল, ব্যাট চালিয়েছিলেন কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি। এই বলে কোনো রান হলো না। সাগর আমরা জানি অনেক জোরের উপরে বল করে থাকেন।
না না দেরি আছে।
ইতিমধ্যেই দল শুরু করলেন সাগর ওই রজ্জবের বিরুদ্ধে। দেখা যাক, ব্যাটসম্যান ব্যাট চালিয়েছিলেন, বল চলে গেল ওই ডিপ এক্সট্রা কাভারের দিকে। ওখানে ফিল্ডার ছিলেন মাসুদ, বলটি তালুবন্দি করে নিলেন, অর্থাৎ আরো একটি উইকেটের পতন ওই ক্রিকেট লাভার ঝিলমিল একাদশের। বলার সাগর এইমাত্র দৌড় শুরু করলেন ওই জনির বিরুদ্ধে। নতুন ব্যাটসম্যান জনি দেখে শুনে ড্রাইভ করতে চেয়েছিলেন, কিন্তু বলের জোরের কারণে ওই বল চলে গেল উইকেট কিপারের হাতে। এই বলে কোনো রান হলো না। নতুন ব্যাটসম্যান ওই জনি স্ট্রাইক প্রান্তে প্রস্তুত, ওখানে প্রস্তুত সাগর দৌড় শুরু করলেন এবং ডাউন the উইকেটে এসে ড্রাইভ করতে চেয়েছিলেন, বল চলে গেল ওই থার্ড ম্যান রেজওয়ানের হাতে। ইতিমধ্যে দু ব্যাটসম্যান একটিবারের জন্য জায়গা পরিবর্তন করে নিলেন।
ভাই দেখেন আগে ভাই দিন না আমারে ভাই, ব্যাটসম্যানের আগে বাইরে দিব।
সাগর চলে গেলেন তার বোলিং মার্কে, এইমাত্র ঘুরলেন, দল শুরু করলেন ওই রাজার বিরুদ্ধে এবং আম্পায়ার ওয়াইডের সংকেত এবং ওয়ান বাউন্সার। ওয়াইড দেয় নাই, ওয়াইড দেয় নাই, হ্যাঁ
রাসলাম একটু জোরে করো ভাই, জোরে করো। হোয়াইট দিছে ভাই, হোয়াইট দিছে ভাই, হোয়াইট দিছে।
এই বেটা এত বাউন্সার ওয়াইড হয়। দল শুরু করলেন ওই সাগর, ব্যাট চালিয়েছিলেন, বল চলে গেল ওই মিড উইকেটের দিকে। ওখানে ফিল্ডার জনি ঝাঁপিয়ে পরে ফিল্ডিং দিয়ে বাঁচানোর চেষ্টা করছিলেন, কিন্তু তাকে ফাঁকি দিয়ে বল চলে গেল বাউন্ডারি লাইনের বাইরে। আরও একটি চারের মার আমরা ইতিমধ্যে দেখছি। তৃতীয় ওভারের প্রথম বলটি নিয়ে আসবেন রাব্বি ওই জনির বিরুদ্ধে।
রান কত হইলো?
রাব্বি দল শুরু করলেন প্রথম বলটি করার জন্য ওই জনির বিরুদ্ধে, বল করলেন এবং ব্যাট চালিয়েছিলেন, ব্যাটে বলে হয়েছে, বল চলে গেল ওই স্কোয়ার লেগের মাথার উপর দিয়ে সোজা গ্যালারিতে। ইতিমধ্যে আমাদেরকে একটি ছয়ের মার উপহার দিলেন ওই ব্যাটসম্যান জনি।
গুড বোলিং, গুড বোলিং, খেলবো একটু নি খেলবো।
বলার রাব্বি এইমাত্র দল শুরু করলেন, বল করলেন, আবারও হালকা বাউন্সার ছিল, ব্যাট চালিয়েছিলেন, বল চলে গেল শর্টম্যান সিয়ামের হাতে।
খেলাও খেলাও, 6 ওভার করো, 5 ওভারের মধ্যে সিধা।
এই বলে কোনো রান নয়, কোনো বিপদ নয়।
রাব্বি হপায় 65 হয়েছে 7 ওভারে, আর মাত্র 5 ওভারে রান লাগে আসি, খেলাও, উইকেটও নাই।
রাব্বি তার ওভারের পরের বলটি করার জন্য প্রস্তুত, দৌড় শুরু করলেন, বল করলেন এবং ব্যাট চালিয়েছিলেন, বল চলে গেল ওই এক্সট্রা কাভারের দিকে। ওখানে ফিল্ডার ছিল আলী, বল কুড়িয়ে ফেরত পাঠালেন।
রাব্বি আস্তে আস্তে দেখে দেখে বল করো ভাই, ব্যাটসম্যান পাগল এটা, দেখে দেখে বল করো,
ইতিমধ্যে দু ব্যাটসম্যান একটিবারের জন্য জায়গা পরিবর্তন। পরের বলটি নিয়ে আসছেন ওই রাব্বি, বল করলেন এবং ইয়র্কার লেন্থের ছিল, ব্যাট চালিয়েছিলেন, ওই বল চলে গেল লং অনের উপর দিয়ে সোজা এক গ্যালারিতে। হাই হ্যান্ডসাম সিক্স। ইতিমধ্যে আমাদেরকে একটি হাই হ্যান্ডসাম সিক্স উপহার দিলেন ওই ব্যাটসম্যান।
করো করো, শাবাশ।
আবারও চালিয়েছিলেন এবং আউট। ওই জনি ভাই, ওই জনি ভাই, আমার নাম
69 না?
আর নামে কি আর ধারাভাষ্যকে করতে থাকেন আপনি, ধারাভাষ্যকে সেই লাগতেছে।
সিয়াম আরে গেলে গতি লাগাইতে কও, নৌকা গতি লাগাইতে কও।
ইতিমধ্যে আরো একটি উইকেটের পতন।
রাব্বি গতি লাগাইও ভাই।
বলার রাব্বি এইমাত্র দৌড় শুরু করলেন। নতুন ব্যাটসম্যান প্রস্তুত এবং ব্যাটসম্যান পরাস্ত।
শাবাশ।
ব্যাট চালিয়েছিলেন, ব্যাটের কানে লেগে বল চলে গেল ওই স্কোয়ার লেগের দিকে।